নবীজি বলেন, মাহে রমাদান যখন তোমাদের মাঝে আগমন করে তখন মহান আল্লাহ তাআলা আসমানের রহমতের দ্বার তোমাদের জন্য উন্মুক্ত করে দেন। অফতেহাত আবু আবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলি তিনি খুলে দেন। অগুল্লে কদ আবু আবুন নার, জাহান্নামের দরজাগুলি তিনি বন্ধ করে দেন। অসুল সেলাতি শায়াতিন, এবং শয়তানকে তিনি শিকল পরিয়ে বেঁধে ফেলেন। রমাদান শব্দটি এসেছে রমজ থেকে, যার বাংলা অর্থ হচ্ছে জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া। বছর ঘুরে ঘুরে পবিত্র মাহে রমাদান আমাদের মাঝে আসে আমাদের জীবনের অপরাধগুলি জ্বালিয়ে পুড়িয়ে দিতে। নবীজি বলেন, মাহে রমাদান মাস পাবার পরে কেউ যদি তার নিজের অপরাধগুলি মাফ করাতে না পারে সে যেন ধ্বংস হয়। পবিত্র মাহে রমাদানের সিয়াম সাধনা আল্লাহ ফরজ করে দিয়েছেন, যার ব্যাখ্যা সূরা বাকারা দুই নম্বর সূরার দুই নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার একশো তেরাশি নম্বর আয়াতে আপনি পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদের উপরেও যেমনইভাবে ফরজ করা হয়েছিল। আমাদের ওপরে শুধু সিয়াম আল্লাহ ফরজ করেছেন, ব্যাপারটা এরকম না। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী যত রসুল পৃথিবীতে এসেছেন, প্রত্যেক নবী এবং রসুলের উম্মতের উপরে আল্লাহ সিয়াম ফরজ করেছেন। পবিত্র মাহে রমাদানের রোজার দাম কত? নবীজি বলেন, কেউ যদি সারা জীবন একাধার রোজা রাখে, রমাদানের একটা রোজার তুল্য হবে না। বুখারী মুসলিমের হাদিস বলছি, নবীজি বলেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। ঈমান ও চেতনা সহকারে কেউ যদি রমাদানের রোজা রাখে, ওর পূর্ববর্তী সব অপরাধ আমার আল্লাহ মাফ করে দেবে। পৃথিবীতে যত আমল আছে সব আমলের প্রতিদানেই আল্লাহ দেবে, কিন্তু স্পেশাল ভাবে রোজার প্রতিদান আল্লাহ নিজেই দেবে, যার ব্যাখ্যা হাদিসে কুদসিতে পাবেন। আল্লাহ পাক নিজেই বলছেন, আস-সাওমুলি ওয়া আনা আজসিবি, রোজা আমার জন্যে, সিয়াম আমার জন্যে, এর প্রতিদান আমি নিজেই দেব। হাদিসে কুদসিতে কিন্তু এটা নেই যে সালাতুলি, আয-যাকাতুলি, আল হাজ্জুলি। স্পেশাল ভাবে আল্লাহ সিয়ামের কথা দিয়েছেন, কারণ পৃথিবীতে নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, যত ভালো কাজ আছে এগুলি করতে গিয়ে লৌকিকতা আসতে পারে, মানুষ মানুষকে দেখানোর জন্য করতে পারে, কিন্তু সিয়াম পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া কোনো মানুষ মানুষকে দেখানোর জন্য করতে পারে না। এই জন্যেই সিয়ামের প্রতিদান আমার আল্লাহ নিজেই দেবে। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন আল্লাহ তাআলা রোজাদারদের জন্য জান্নাতের স্পেশাল একটা দরজা ওপেন করবে। সে দরজার নাম হচ্ছে বাবে রায়ান। ওই দরজা আল্লাহ ওপেন করে সেদিন রোজাদারকে আহ্বান করবে, এই দরজা তোমাদের জন্য ওপেন করে দেয়া হলো, তোমরা আনন্দের সাথে দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করো। দিনাজপুরবাসী, এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে আমরা যেন হক সহ মাহে রমাদানের রোজাগুলি রাখতে পারি। গত বছর অনেক মানুষ এই রমাদান পেয়েছে, আজ অনেকে নেই, আমরা দয়া করে পেলাম। আগামীতে এই রমাদান আমরা পাবো এরও কিন্তু কোনো গ্যারান্টি নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব থেকেই রমাদান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। নবীজি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ আমার জন্য রজবকে বরকতময় করো, এরপরে শাবানকে, এরপরে আমাকে রমাদানে পৌঁছে দাও। নবীজি কেন দোয়া করতেন? রমাদান মাস এমন একটা বরকতপূর্ণ মাস, যে মাসে নফল হয়ে যায় ফরজের মতো, আর এক একটা ফরজ হয়ে যায় সত্তরটা ফরজের মতো।